গাইস, সবাই কেমন আছো? আজকে তোমাদেরকে দেখাবো ধামাকা একটা রেসিপি। আমি জানি এটা পুরাতন, সবাই জানো এটা বাদাম ভর্তা। বাদাম ভর্তা আমার খেতে খুবই ভালো লাগে। কার কেমন লাগে আমাকে বলবা। আমার না খুবই ভালো লাগে। বাদাম খেলে অনেক পুষ্টি হয়, বল হয়, আমি জানি। তবে আমি খেয়ে খেয়ে আর কি হবো ভাই, আমি তো মোটা হতে পারছিস না। কারণ আমি মোটা হওয়ার জন্য কত চেষ্টা করতে আসছি, কিন্তু আমি মোটা হতে পারছি না। কীভাবে মোটা হবো আমাকে একটু বলবেন প্লিজ। ও দেখাবো আজকে বাদাম ভর্তা কার হাতে জানেন? আমার মায়ের হাতে। আর কিসে বাটবো? পাটায়। পাটায়, পাটা চিনেন? পাটা মনে হয় তা কেউ চিনবেন না, আমরা শিল বলি। আছে শিলে, শিলে ভর্তা বাটবো। কী কী লাগবে জানেন? সিম্পলভাবে দেখছেন আমি কী করে কীভাবে ভর্তাটা বানানোর জন্য কীভাবে পদ্ধতি ধরে নিচ্ছি দেখেন। আগে বাদামগুলোকে আগে ভালোভাবে টেলে নিলাম। টেলে নেওয়ার পরে কী কী লাগছে দেখেন। বাদাম তো আছে, শুকনা মরিচ, মাছ, রসুন, পেঁয়াজ, আর কি আর কিছুই না। আর হলো মায়ের হাতের ভালোবাসা, মায়ের হাতের জাদু। টেন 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 খেয়ে দেখবেন। আর কি এর সাথে খাবেন? গরম ভাতের সাথে। ও খেতে না অস্থির লেগেছে আমার থেকে। দেখছেন, আমার থেকে খুবই ভালো লেগেছে বাদাম ভর্তা। আপনারা একটু খেয়ে ট্রাই করবেন। Tata, bye bye.